অ্যাপ্লিকেশন কমপ্লিট হওয়ার পর তোমাদের যেটা করতে হবে, আজ কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হবে এবং সেক্ষেত্রে তোমাদের প্রিফারেন্স লিস্ট সাবমিট হয়ে যাওয়ার পর অটোমেটিক কিন্তু সাবমিট হয়ে গেছে, অ্যাপ্লিকেশন তোমরা করে ফেলেছো। তোমরা লগ ইন আইডি দিয়ে খুলে নেবে, তোমার পেজটা খুলে নেবে। এবার দেখো ড্যাশবোর্ডে যেটা থাকবে সেই ড্যাশবোর্ডে যদি তোমরা যাও, দেখো তোমার যদি যে প্রিফারেন্স লিস্ট আছে সেখানে গিয়ে অ্যালোটেড থাকবে, ঠিক আছে, অ্যালোটেড লেখা থাকবে, অর্থাৎ তোমার নামে যদি কোনো সিট অ্যালোটেড হয়ে যায় তুমি মেরিট লিস্টে পাও, সেটা যে কোনো প্রিফারেন্স হতে পারে, ফার্স্ট চয়েস হতে পারে, সেকেন্ড চয়েস হতে পারে, যাই হোক না কেন, যদি অ্যালোটেড থাকে ঠিক এইরকমভাবে কিন্তু তোমার নামে একটা গ্রিন সিম্বল দিয়ে যে অ্যালোটেড অপশানটা কিন্তু থাকবে। অ্যালোটেড গিয়ে তুমি এখানে ভিউ অলে গিয়ে দেখতেও পারবে যে তোমার পরিস্থিতি কি রয়েছে, অর্থাৎ তোমার কোথায় অ্যালোটেড আছে আর অ্যালোকেশন সিট লিস্টে কি রয়েছে, তোমার নাম কত পরে রয়েছে, সমস্ত কিছু কিন্তু তোমরা প্রিফারেন্স অনুযায়ী দেখতে পারবে। এবার সেক্ষেত্রে তোমার এখানে তুমি আবার যদি ড্যাশবোর্ডে চলে আসো তাহলে পরে তুমি দেখতে পারবে যে তোমার নামে যদি একটা অ্যালোটেড সিট রয়েছে এখানে সবুজ রঙের, যে যদি থাকে, আমি বলছি যে যদি থাকে তাহলে পরে তোমাকে কিন্তু এটা একটা কংগ্রাচুলেশন জানানো হবে যে you have been provisionally selected, যে you have been provisionally selected. এবং এখানে তুমি কবে অ্যাপ্লিকেশন করেছো, কি অ্যাপ্লাই করেছো, অ্যাডমিশন ফিস কত, টোটাল কোর্স ফি কত, ঠিক আছে, your preference কত ছিল, first choice, second choice, third choice ছিল, সেইটা কিন্তু এখানে একটা কংগ্রাচুলেশন দিয়ে দেবে তুমি যদি মেরিট লিস্টে সিলেক্ট হও। সেটা ফার্স্ট হতে পারে, সেকেন্ড হতে পারে। এবার টেক অ্যাডমিশনে তুমি যদি চাপ দাও, ঠিক আছে, টেক অ্যাডমিশনে চাপ দিলে এখান থেকে কিন্তু তোমাকে কোন ক্যাটাগরি সিলেক্ট করতে দেবে, অর্থাৎ কোন ক্যাটাগরি তুমি ফর্ম ফিল আপ করতে চাইছো সেটা দেবে। এবং তারপরে তোমাকে কি করতে হবে না, আপগ্রেডেশনের সুযোগ তুমি কি চাও, অর্থাৎ পরবর্তীতে তোমার প্রিফারেন্স অনুযায়ী যদি অন্যান্য কলেজে সুযোগ পাও তুমি কি সেখানে আবার এখানকার ভর্তিটা ক্যান্সেল করে ওখানে ভর্তি হতে চাও, অর্থাৎ আপগ্রেডেশনের ভর্তি মানে আপগ্রেডেশন করতে চাও, তাহলে তুমি অবশ্যই ইয়েস করে দেবে, ঠিক আছে। তোমার যদি হায়ার প্রিফারেন্স থাকে তাহলে পরে তুমি কিন্তু আপগ্রেডেশনের সুযোগ পাবে। তারপরে এখানে হচ্ছে তোমার সাবজেক্টটা কম্বিনেশনটা দেখবে। এবার দেখার পরে যে তুমি মেক পেমেন্ট প্রসিডে চাপ মারবে, প্রসিডে চাপ মারলে কিন্তু এখানে ইয়েস আসবে। তো ইয়েস আসলে কিন্তু এখানে দেখো যে অলরেডি চলে এসছে যে কত টাকা তোমাকে দিতে হবে, কোন কলেজ, ঠিক আছে, কোন ইউনিভার্সিটি, কোন কোর্স, তারপরে তোমার মাইনরে কি রয়েছে সাবজেক্ট, তুমি কোন ক্যাটাগরি সিলেক্ট করলে এবং তোমার টোটাল কত টাকা লাগছে। হ্যাঁ, তারপরে I agree button রয়েছে যেটা, সেই I agree বাটনে চাপ দিয়ে প্রসিড ফর পেমেন্টে চাপ দেবে। এবার দেখো, এবার তোমার নাম, university name, college name, subject এবং পেয়েবেল কত টাকা, এবং বিল ডেস্কে পেমেন্ট করার চেষ্টা করবে। দুটো রয়েছে, একটা সিসি অ্যাভিনিউ রয়েছে আর একটা বিল ডেস্ক। তুমি বিল ডেস্কে করার চেষ্টা করবে, বিল ডেস্কে করাটাই সব থেকে স্বাচ্ছন্দ্য বোধ করে সবাই। এবং এই বিল ডেস্ক সিলেক্ট করে তো মানে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রসিডে চাপ দিতে হবে। এবার এই প্রসিডে চাপ দিলে অনেকগুলি মেথড আছে, নেট ব্যাংকিং রয়েছে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড রয়েছে, কিউআর রয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে ক্রেডিট কার্ড, কিউআর রয়েছে, ওয়ালেট রয়েছে, ইউপিআই রয়েছে। ইউপিআইও করতে পারো, তবে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করাটাই, নেট ব্যাঙ্কিং নয়, ক্রেডিট কার্ড ডেবিট কার্ডে করাটাই বেটার। এবার হচ্ছে ভীম ইউপিআই যদি সিলেক্ট করো তাহলে পরে স্ক্যানার চলে আসবে, স্ক্যানার দিয়ে তুমি ফোনপে থেকেও টাকাটা দিয়ে দিতে পারবে, যে ইউপিআই যদি তুমি সিলেক্ট করো, বা কিউআর, অ্যাকচুয়ালি কিউআর যদি সিলেক্ট করো তাহলে কিন্তু তুমি যে কোনো স্ক্যানার থেকে চাপ দিয়ে তুমি ভর্তি হয়ে যেতে পারবে। এবং ভর্তি হয়ে গেলে কিন্তু এরকম একটা আসবে যে congratulation, you have been provisionally admitted in 4 year course, এরকম আসবে। আসার পরে কিন্তু তুমি গো টু এবং স্ট্যাটাস দেখাবে সাকসেসফুল, গো টু ড্যাশবোর্ডে চলে যাবে। যে আগে যেখানে অ্যালোটেড দেখাচ্ছিল সেখানে কিন্তু অ্যাডমিটেড দেখাবে, যেখানে অ্যালোটেড দেখাচ্ছিল সেখানে কিন্তু অ্যাডমিটেড দেখাবে। এবং সেক্ষেত্রে যে ডাউনলোড প্রিফারেন্স অ্যাডমিশন রিপোর্ট, এটা যদি চাপ দাও এখানে কিন্তু একটা মানে পিডিএফ খুলে যাবে। এবং সেই পিডিএফ এ যদি দেখো তাহলে পরে সেই পিডিএফ দেখতে পারবে। সেই পিডিএফ এ কিন্তু মোটামুটি পিডিএফটা খুললে এইরকম আসবে যে প্রভিশনাল অ্যাডমিশন রিপোর্ট। প্রভিশনাল কেন? তার কারণ তোমাকে আবার কলেজে গিয়ে ভেরিফিকেশন করতে হবে। কলেজে গিয়ে ভেরিফিকেশন করলে পরেই কিন্তু তুমি মানে অ্যাডমিটেড হবে, ঠিক আছে, অ্যাডমিটেড হবে। তো এরপরে তুমি আপগ্রেডেশন কি করে করবে সেটা আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো, ঠিক আছে, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। এইভাবে তোমরা কিন্তু অ্যাডমিশন হয়ে যেতে পারবে। ভালো থেকো, ধন্যবাদ।